বাংলাদেশের রাজনীতিতে সুপ্রতিষ্ঠিত যেসব ব্যক্তির বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধের সক্রিয় বিরোধিতার অভিযোগ আছে, সালাউদ্দিন কাদের চৌধুরী হচ্ছে তাদের অন্যতম। বাকপটু এই রাজনীতিক বাংলাদেশে বিভিন্ন সময়ে নানা মন্তব্যের জন্য বিতর্কিত হয়েছেন, কিন্তু আগাগোড়াই তার জীবনের সবচেয়ে বিতর্কিত অধ্যায় ছিল 1971। বাংলাদেশের রাজনীতিতে সালাউদ্দিন কাদের চৌধুরীর রাজনৈতিক উত্থান পতনের নানা ইতিহাস আজ থাকছে আমাদের এই আয়োজনে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। সাকা চৌধুরীর বাবা ফজলুল কাদের চৌধুরী ছিলেন পাকিস্তান মুসলিম লীগের গুরুত্বপূর্ণ নেতা। বাংলাদেশের রাজনীতিতে ফজলুল হক কাদের চৌধুরী ফকা চৌধুরী নামেই পরিচিত ছিলেন। ৬০-এর দশকে তিনি পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকারও হয়েছিলেন। পিতার রাজনৈতিক আদর্শ অনুসরণ করে সালাউদ্দিন কাদের চৌধুরীও রাজনীতি শুরু করেন মুসলিম লীগের মাধ্যমে। মুক্তিযুদ্ধের শুরু থেকেই মুসলিম লীগ সরাসরি পাকিস্তানের পক্ষে এবং বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নেয়। সংসদ সচিবালয়ের তথ্য অনুযায়ী সাকা চৌধুরীর জন্ম 1949 সালের ১৩ মার্চ চট্টগ্রামের রাউজান থানার গহিরা গ্রামে। তার বেড়ে ওঠাও চট্টগ্রামে। বিডি নিউজ তাদের একটি প্রতিবেদনে জানিয়েছে, রাজনীতিতে মুসলিম লীগ থেকে শুরু করলেও পরে জাতীয় পার্টি ও এনডিপি হয়ে বিএনপিতে যোগ দেন প্রচণ্ড ভারত বিদ্বেষী এই রাজনীতিক। ট্রাইব্যুনালে মামলা চলাকালে বিচারককে তিনি বলেছিলেন, কলকাতার জেলে পাঠাবেন না। প্রকাশ্যে তার মুখ থেকে তখনও ভারত বা ইন্ডিয়া শোনা যায়নি। তিনি সবসময় বলতেন হিন্দুস্তান। ৭১-এর অপরাধের জন্য বিতর্কিত এই রাজনীতিক ৬বার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। ১৯৭৯ সালে মুসলিম লীগ থেকে রাউজানের সাংসদ হন সাকা। সামরিক শাসক হুসেইন মোহাম্মদ এরশাদের সময়ে তিনি জাতীয় পার্টিতে যোগ দিয়ে মূলধারার রাজনীতিতে পুনর্বাসিত হন। ১৯৮৬ সালে জাতীয় পার্টি থেকে নিজের এলাকা রাউজানে আবারও সংসদ নির্বাচিত হন। পরে এরশাদ তাকে দল থেকে বহিষ্কার করেন। এরশাদ সরকারের পতনের পর ১৯৯১ সালে সাকা নির্বাচন করেন নিজে গঠন করা দল এনডিপি থেকে। আবারও রাউজানের এমপি হন তিনি। কিছুদিন পর এনডিপি বিএনপির সঙ্গে একীভূত হয়ে এবং ১৯৯৬ সালে সাকা বিএনপি মার্কায় নির্বাচন করে সাংসদ হন। পরের নির্বাচন ২০০১ সালে তিনি সাংসদ নির্বাচিত হন চট্টগ্রামের রাঙ্গুনিয়া থেকে। এরশাদের শাসনামলে বিভিন্ন সময়ে ত্রাণ ও পুনর্বাসন, গৃহায়ন ও গণপূর্ত এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন সাকা চৌধুরী। আর অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে পর বিএনপি জামায়াত ছোট সরকারে তাকে প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সংসদ বিষয়ক উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়।
সর্বশেষ ২০০৮ সালের নির্বাচনে রাঙ্গুনিয়া ও ফটিকছড়ি থেকে অংশ নেন সাকা। রাঙ্গুনিয়াতে হেরে গেলে ফটিকছড়ি অর্থাৎ চট্টগ্রাম ২ আসন থেকে বিএনপির সাংসদ হন তিনি। ফকা চৌধুরীর চার ছেলের মধ্যে সাকা চৌধুরী সবার বড়। তার সেজ ভাই গিয়াসউদ্দিন কাদের চৌধুরী চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সভাপতি। অপর দুই ভাইয়ের মধ্যে প্রয়াত সাইফুদ্দিন কাদের চৌধুরী ও জামাল উদ্দিন কাদের চৌধুরী রাজনীতিতে সরাসরি যুক্ত ছিলেন না। আত্মীয়তা ও পারিবারিক রাজনৈতিক ইতিহাসের সূত্রে আওয়ামী লীগ নেতাদের সঙ্গে ঘনিষ্ঠতার ফলে নানা নাটকীয়তা ঘটনার জন্ম দেওয়ার পাশাপাশি আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে নিয়ে অশালীন মন্তব্য করেন সাকা। বিএনপিতে থেকেও দলীয় প্রধান খালেদা জিয়া ও তার ছেলে তারেক রহমানকে নিয়ে মন্তব্য করে সমালোচিত হন দলের ভেতরেই। ২০০৮ সালের নবম সংসদ নির্বাচনের পর দলের কয়েকজন নেতাকে নিয়ে তার মন্তব্য আলোচনার ঝড় তুলেছিল। এমনকি ঢাকায় গুলশানে দলীয় চেয়ারপারসনের কার্যালয়ের সামনেই তার বিরুদ্ধে মিছিলও করেছিল দলেরই একদল নেতাকর্মী। পাকিস্তানের পাঞ্জাবের সাদিক পাবলিক স্কুল থেকে ম্যাট্রিকুলেশন এবং ঢাকার নটরডেম কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেন সাকা। সাকার দাবি, এরপর উচ্চশিক্ষা গ্রহণে পাকিস্তানে যান তিনি। পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে বিএ অনার্স ডিগ্রি লাভ করছেন বলে একটি সনদও তিনি এই মামলা বিচারের সময় উচ্চ আদালতে দাখিল করেন। তবে ওই সনদ জাল সাব্যস্ত হওয়ায় উচ্চ আদালত তার আবেদন খারিজ করে দেয়। পরে সাকা লন্ডন ইউনিভার্সিটি আইনে পড়া শুরু করলেও তা শেষ না করে দেশে ফিরে আসেন ১৯৭৩ সালে তার বাবার মৃত্যুর পর। নবম সংসদ নির্বাচনের হলফনামায় সাকা চৌধুরী শিক্ষাগত যোগ্যতা নেই উল্লেখ করলে অসত্য তথ্য দেওয়ার কারণে পরে তার সদস্যপদ খারিজের উদ্যোগ নেয় নির্বাচন কমিশন। তবে আইনি সীমাবদ্ধতার কারণে বিষয়টি আর এগোয়নি। সাকা চৌধুরীর স্ত্রী ফারহাত কাদের চৌধুরী, দুই ছেলে ফজলুল কাদের চৌধুরী ও হুম্মাম কাদের চৌধুরী এবং মেয়ে ফারজিন কাদের চৌধুরী। হরতালে গাড়ি পোড়ানোর একটি মামলায় ২০১০ সালে বিজয় দিবসের সকালে সাকাকে আটক করা হলেও ৭১-এর মানবতা বিরোধী অপরাধের মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয় ১৯ ডিসেম্বর। ২০১২ সালের ৪ এপ্রিল ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের ২৩টি ঘটনার অভিযোগ গঠনের মধ্য দিয়ে তখনকার এই সংসদের সদস্যদের বিচার শুরু হয়। সালাউদ্দিন কাদেরের পক্ষে মামলার সাফাই সাক্ষ্য দেন তিনি নিজে সহ মোট চারজন। অন্য তিনজন হলেন তার কলেজ ও বিশ্ববিদ্যালয় জীবনের বন্ধু নিজাম আহমেদ, এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটির ট্রাস্টি বোর্ডের সদস্য কাইয়ুম রেজা চৌধুরী এবং সাবেক রাষ্ট্রদূত আব্দুল মোনেম চৌধুরী। এছাড়াও সালাউদ্দিন কাদের চৌধুরী তার খালাতো ভাই সালমান এফ রহমানকে তার পক্ষে সাফাই সাক্ষী করলেও সালমান এফ রহমান সাক্ষী দেননি। সালাউদ্দিন কাদের চৌধুরী ও আওয়ামী লীগ নেতা এবং মন্ত্রী সাবের হোসেন চৌধুরী পরস্পর মামাতো ফুফাতো ভাই। কারাগারে থাকাকালীন সময়ে সাবের হোসেন চৌধুরীর মায়ের মৃত্যু হলে তার ফুফুর নামাজে জানাজায় অংশ নিতে প্যারোলে মুক্তির আবেদন করেছিলেন তিনি, তবে সেই সুযোগ পাননি তিনি।
অন্যদিকে সাবের হোসেন চৌধুরীর দুই ফুফাতো ভাই হলেন বিএনপি চেয়ারপারসনের সাবেক রাজনৈতিক সচিব হারিস চৌধুরী ও বিএনপি সরকারের আমলে ব্যর্থ কুর অভিযোগে চাকরিচ্যুত সেনাপ্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত নাসিম বীর বিক্রম। যুদ্ধ অপরাধের দায়ে সর্বোচ্চ আদালতে দেওয়া ফাঁসির রায় রেডিওতে শুনে সালাউদ্দিন কাদের চৌধুরী কাশিমপুর কারাগারে জেলারকে বলেছিলেন, তিনি ফেলনা লোক নন, আইনের সর্বোচ্চ লড়াই তিনি লড়বেন। আলোচিত তরুণ ফারাজ করিম চৌধুরীর পিতা ফজলে করিম চৌধুরী ও সাকা চৌধুরী আপন চাচাতো ভাই। এই মামলার বিচার চলাকালে সাকার 4 সেকেন্ডের একটি ভিডিও ফুটেজ ফেসবুকে ছড়িয়ে পড়ে। সেখানে তাকে স্বভাব সুলভ উদ্ধত ভঙ্গিতে বলতে শোনা যায়, এই যুদ্ধ অপরাধ কিচ্ছু করতে পারবে না, একটা রিটে পট করে চলে যাবে। চট্টগ্রামের সাংবাদিক আব্দুল মোনেম ছিলেন সাকা চৌধুরীর স্কুল জীবনের সহপাঠী। সে সময় স্মৃতিচারণ করে তিনি বিবিসিকে বলেন, আমরা প্রাইমারি পড়েছি একসাথে, একসঙ্গে খেলাধুলা করেছি। এটুকু বলা যায় যে তার মধ্যে তখন থেকেই এই সচেতনতা ছিল যে সে একটি প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সন্তান। এরপর সে চলে যায় ফৌজদারহাট ক্যাডেট কলেজে, সেখান থেকে ঢাকা কলেজ ও ঢাকা বিশ্ববিদ্যালয়। কিন্তু সম্ভবত সেখানেও সে শেষ করতে পারেনি, গ্র্যাজুয়েশন করেছিল সম্ভবত অন্য কোথাও থেকে। মুক্তিযুদ্ধের সঙ্গে জড়িত সাংবাদিক আবুল মোনেম বলেন, ৭১ সালে পাকিস্তানি সেনাবাহিনীর গাড়িতে তিনি মিস্টার চৌধুরীকে দেখেছেন। তার রাজনৈতিক জীবন ও উত্থান সম্পর্কে জানতে চাওয়া হয় তারই দীর্ঘদিনের সহকর্মী মুসলিম লীগ একাংশের মহাসচিব আতিকুল ইসলামের কাছে। আতিকুল ইসলাম বলেন, সালাউদ্দিন কাদের চৌধুরী রাজনীতি শুরু করেছিলেন মূলত ৭৫-এর রাজনৈতিক পট পরিবর্তনের অনেক পরে। আতিকুল ইসলাম বলেন, ভালো সংগঠক না হলেও সালাউদ্দিন কাদের চৌধুরী রাজনীতিক হিসেবে জনপ্রিয়তা অর্জন করেছেন মূলত তার পিতার কারণেই। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সাবেক সদস্য সাকা চৌধুরী বিভিন্ন দল থেকে এ পর্যন্ত মোট ৬ বার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। দীর্ঘ সংসদীয় জীবনে আইন প্রণেতা হিসেবে তার ভূমিকা কেমন ছিল? সাংবাদিক হিসেবে দীর্ঘদিন সংসদে দায়িত্ব পালন করা সিনিয়র সাংবাদিক শাহজাহান সর্দার বলেছিলেন, পার্লামেন্টে তার খ্যাতি ছিল তির্যক মন্তব্যের কারণে। ভালো পার্লামেন্টারিয়ান হিসেবে যাদের বলি তাদের মধ্যে সালাউদ্দিন কাদের চৌধুরী তাদের একজন। তবে বিভিন্ন সময় বিভিন্ন দল থেকে নির্বাচিত হয়েছেন, এসব কারণে ওনার অবস্থান একটু বিতর্কিত ছিল এবং বক্তব্যের এই স্টাইল ছিল, তির্যক বক্তব্য রাখতেন, এ কারণে নিন্দিতও ছিলেন তিনি।